নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। আপনাদের সাথে এই ভিডিওটিতে আমরা একটি জবের কথা উল্লেখ করব, সেই জবটি ব্যাংকের সম্পর্কে। যেরকম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন IDBI Bank, এই ব্যাংকের মধ্যে টোটাল ছশোটি ভ্যাকান্সি এসেছে, যেখানে বিভিন্ন পদে আপনাদের নিয়োগ করা হবে। এটি কিভাবে হবে, কবে হবে, সমস্ত কিছু আমরা এখানে বিস্তারে আলোচনা করব। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে রেজিস্ট্রেশন হবে, আর রেজিস্ট্রেশনের ডেট এখানে দিয়ে দিয়েছে একুশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে রেজিস্ট্রেশন শুরু হবে আর শেষ হবে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে সমস্ত কিছু উল্লেখ থাকলেও নিচে আরেকটু ডিটেলসে দেওয়া আছে, সেটা আমরা একটু নিচে যাব। যেরকম এখানে ভ্যাকান্সির কথা যদি উল্লেখ করি, যে জোন, এখানে যে জোনগুলো সিলেক্ট আছে সে জোনে কতগুলি করে ভ্যাকান্সি আছে তা এখানে উল্লেখ আছে। যেরকম আহমেদাবাদ জোনের কথা যদি আমি বলি, আহমেদাবাদ জোনের সত্তরটি ভ্যাকান্সি কথা বলা হয়েছে, বেঙ্গালুরু জোনে পঁয়ষট্টিটি, চণ্ডীগড় জোনে পঞ্চাশটি এবং চেন্নাই জোনেও পঞ্চাশটি, এই দুটি জোনে সমান ভ্যাকান্সি আছে। কোচি জোনে আছে তিরিশটি, অর্থাৎ কেরালা। মুম্বাই জোনে রয়েছে একশো পঁচিশটি, নাগপুর জোনে রয়েছে পঞ্চাশটি আর পুনে জোনের মধ্যে রয়েছে ষাটটি। সবচেয়ে বেশি সিট রয়েছে মুম্বাই জোন অর্থাৎ মহারাষ্ট্রের মধ্যে একশো পঁচিশটি, আর সবচেয়ে কম সিট রয়েছে কোচি জোন অর্থাৎ কেরালাতে। তাছাড়াও একটি সিট ফাঁকা রয়েছে junior assistant manager J A M A A O, এই সিটটি প্যান ইন্ডিয়া টোটাল একশোটি, অর্থাৎ প্যান ইন্ডিয়ার কথা, প্যান ইন্ডিয়া কথাটির অর্থ হলো ভারতবর্ষের যে কোনো স্থানে আপনাকে পাঠাতে পারে। এখানে এখন ওরা ডেটের এজের কথা উল্লেখ করেছে, অর্থাৎ বয়স, বয়স এখানে ওরা চেয়েছে মিনিমাম কুড়ি বছর হতে হবে, মানে সর্বনিম্ন কুড়ি বছর বয়স আপনাকে হতে হবে। আর ম্যাক্সিমাম এখানে বলছে টোয়েন্টি ফাইভ ইয়ার্স, মানে সর্বোচ্চ পঁচিশ বছর। এখানে বয়সের কিছু ছাড়ের কথা ওরা উল্লেখ করেছে, যেরকম এখানে ওরা বলছে পাঁচ বছরের ছাড় দেওয়া হবে এসসি, এসটি আর এক্স সার্ভিসম্যানদের জন্য, অর্থাৎ এসসি, এসটি বা এক্স সার্ভিসম্যান হলে তাদের বয়স যদি তিরিশ বছর হয়, তিরিশ বছর পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবে। আর ওবিসিদের জন্য এখানে তিন বছরের ছাড়ের কথা উল্লেখ আছে, অর্থাৎ এই আঠাশ বছর পর্যন্ত ওবিসিরা এখানে আবেদন করতে পারবে। আর দশ বছর বয়স পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে পিডাব্লিউডিদের, অর্থাৎ পিডাব্লিউডিরা পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে যদি আমরা স্যালারি প্যাকেজের কথা বলি, তাহলে এখানে উল্লেখ করা রয়েছে স্যালারি প্যাকেজে যে ও গ্রেডের স্যালারি প্যাকেজ দেওয়া হবে, যেটার মধ্যে ইয়ারলি ছয় দশমিক এক চার লাখ বা ছয় দশমিক পাঁচ শূন্য লাখের মধ্যে অ্যামাউন্টটি হবে, অর্থাৎ ছয় লাখ চোদ্দো হাজার বছরে সর্বনিম্ন পেতে পারে আর সর্বোচ্চ ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা বছরে পেতে পারে। আপনাদের কিভাবে আপনারা কাজ করছেন, কতটা আপনারা পারফরমেন্স দিচ্ছেন সেটাও ব্যাংক দেখবে, তার বেসিসে আপনার স্যালারি নির্ধারণ হবে। এখানে যদি আমি বলি এডুকেশন কোয়ালিফিকেশান সেটা এখানে আপনাদের আরেকটু ডিটেলসে আমি জানাবো। যেরকম junior assistant manager J A M grade O জেনারেলিস্টদের জন্য এখানে একটি ব্যাচেলার্স ডিগ্রি লাগবে যে কোনো বিষয়ের ওপর, কিন্তু কোনো একটি সরকারি বা বেসরকারি গভর্নমেন্ট দ্বারা অনুমোদনপ্রাপ্ত ইনস্টিটিউট থেকে বা কলেজ থেকে দরকার। এখানে আপনার একটি ডিপ্লোমার কোর্স হলে খুব ভালো হয়, কিন্তু না হলেও আপনার খুব একটা বেশি অসুবিধা আশা করছি হবে না। আর আরেকটি যে পদ রয়েছে যেখানে junior assistant manager J A M grade O A A O, এই পদটির জন্য মিনিমাম আপনাকে চার বছরের একটি ডিগ্রি কোর্সের দরকার, যেটি হবে বিএসসি বা বিটেক বা বিই। আর এই তিনটে কোর্সও হতে হবে এগ্রিকালচার, হর্টিকালচার বা agriculture engineering, fishing science engineering বা অ্যানিম্যাল হাজবেন্ডারি, এখানে অনেক রকম দেওয়া রয়েছে, এগুলোর মধ্যে কোনো একটা থেকে হতে হবে। আবার এখানে কত পার্সেন্ট মার্কস আপনাকে পেতে হবে বা কত পার্সেন্ট মার্কস হলে আপনার আবেদন করতে হবে সেটা এখানে বলা হয়েছে। যেরকম মিনিমাম ষাট পার্সেন্ট মার্কস লাগবে জেনারেলদের, ইডাব্লিউইএস দের এবং ওবিসিদের ক্যাটাগরিজদের দরকার এখানে মিনিমাম পঞ্চান্ন পার্সেন্ট মার্কস। আর আমি যদি একটু নিচে যাই, এখানে সিলেকশন প্রসেস অর্থাৎ কিভাবে ওরা সিলেক্ট করবে আপনাকে সেটা এখানে বলে দেওয়া আছে। একটি অনলাইন টেস্ট হবে, যেটি হয়তো আপনি বাড়িতে বসে দিতে পারবেন বা হয়তো কোথাও ওরা ডেকে পরীক্ষাও নিতে পারে। তারপর ওরা ওখানে পাশ করলে ওরা ডকুমেন্টস ভেরিফিকেশন করবে, ডকুমেন্টস ভেরিফিকেশন সব কিছু ঠিক হলে ওরা পার্সোনালি আপনাকে ইন্টারভিউ নেবে। ইন্টারভিউতে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে ওরা মেডিকেল টেস্ট করাবে আপনার, আর তারপরে আপনি যোগদান করতে পারবেন। এখানে পরীক্ষায় কী কী প্রশ্ন আসতে পারে না আসতে পারে এখানে সমস্ত কিছু ওরা উল্লেখ করে দিয়েছে। প্রত্যেকটা প্রশ্নের মান এখানে এক করে ধরা হয়েছে, আর প্রত্যেকটা বিষয় থেকে কত নম্বর করে প্রশ্ন আসবে তা এখানে ওরা উল্লেখ করে দিয়েছে। যেরকম দেখতে পাচ্ছেন লজিক্যাল রিজনিং, ডেটা অ্যানালাইসিস থেকে ষাট নাম্বার, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে চল্লিশ নাম্বার, এইভাবে বাকিগুলো থেকেও আসবে। এখন যদি ফর্ম ফিল আপের ফিসের কথা বলি তাহলে এখানে উল্লেখ করেছে ওরা দুশো পঞ্চাশ টাকা এসসি এসটি পিডাব্লিউ ক্যান্ডিডেটসদের জন্য দরকার। আর সেখানে অন্যদিকে আপনি যদি জেনারেল, ওবিসি বা এক্স সার্ভিসম্যানও হয়ে থাকেন আপনাদের এক হাজার পঞ্চাশ টাকা করে দিতে হবে ফিস হিসাবে ফর্ম ফিল আপের জন্য। এখানে বাকি অন্যান্য ডিটেলসও কিছু বলা হয়েছে। আমার কাছে অফিসিয়াল নোটিফিকেশানটাও ছিল অর্থাৎ পিডিএফটা, কিন্তু ওইখানে এটা অনেক জটিলভাবে বোঝানো ছিল, সেই জন্য আমি এই সাইট থেকে আপনাদের বোঝালাম যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আপনি চাইলে এখান থেকে নোটিফিকেশান অর্থাৎ পিডিএফটা ডাউনলোড করতে পারেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আপনাকে আপনাদের দিয়ে দেবো, ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরের বার আপনাদের সাথে আবার দেখা হবে এইরকমই কোনো একটি গভর্নমেন্ট জবের সম্পর্ক নিয়ে। ধন্যবাদ।